আন্নাল কিয়ামাতা তানআকিদু ফায়াফনি কুল্লু শাইইন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিনা জুল জালালি ওয়াল ইকরাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, নবী প্রেমিকরা, আল্লাহ প্রেমিকরা, আপনারা একথা বিশ্বাস রাখুন, নিশ্চয় কেয়ামত সংগঠিত হবে। কি বলেন? কেয়ামত অবশ্যই সংগঠিত হবে। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে ইহুদিদের পারচেস করা কিছু মৌলবী আছে, ঠিক কিনা? যেটা উত্তরবঙ্গে গেলে আপনারা রিয়েলাইজেশন করতে পারবেন, হুবহু সুরতে মনে হবে যেন বড় আল্লামা, কিন্তু অ্যানালাইসিস করবেন, তার ব্যাকগ্রাউন্ড দেখবেন, সে খ্রিস্টানদের এজেন্ট। বলেন নাউজুবিল্লাহ। তখন তারা বিভিন্ন টিভি চ্যানেলের মধ্যে, তারা তাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে, তারা ফেসবুকের মধ্যে যখন আমাদের সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ হয়, যখন আমাদের ভূমিকম্প হয়, তখন তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য এমন কথা বলে থাকে যে 2026 সালের অক্টোবর মাসে এত তারিখ কেয়ামত হবে পৃথিবী, যে যা কিছু করার, যা আমল করার করে ফেলেন। যেহেতু কেয়ামত নিকটবর্তী, তখন তারা মানুষকে গুমরাহ করে। কেমন করে? যে 2026 সালের আগস্ট মাস কিংবা অক্টোবর মাস একটা সময় দিয়ে দিন। আমরা অত মনে করি, আমরা অত ফেসবুকে লেখালেখি করি, আমরা অত নিজেকে প্রস্তুত রাখি, মনে করি যে মনে হয় নিশ্চয়ই ওই তারিখে আল্লাহ কেয়ামত দিবেন। অথচ কেয়ামতের খবর কি দুনিয়ার কোনো মানুষের পক্ষে মুমকিন? কি বলেন আপনারা? দুনিয়ার কোনো মানুষের পক্ষে কেয়ামত কখন সংঘটিত হবে তা জানা কি মুমকিন? লা ইউমকিনু, মুমকিন নয়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে কেয়ামত কখন সংঘটিত হবে জিজ্ঞাসা করবে। এখানে হাফেজ সাহেবগণ রয়েছেন। ইয়াসআলুনাকা আনিস সাআত, ইয়া রাসূলুল্লাহ, ইয়াসআলুনা, তারা আপনাকে প্রশ্ন করবে, কা আপনাকে? ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে কিয়ামত কখন সংঘটিত হবে আপনাকে তারা জিজ্ঞাসা করবে। আইয়ানা মুরসাহা, কখন তা সংঘটিত হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন বলে দিন, এই কথা আল্লাহ এবং তার রাসূলে ভালো জানে। বলেন সুবহান। তো এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, এখানে তো বলছে আল্লাহ ভালো জানেন, আপনি দিয়ে একটু বৃদ্ধি করে ফেললেন রাসূল ভালো জানেন।
যারা হাফেজ সাহেব আছেন তারা এখানে আমাকে বলতে পারেন, ওপেন প্রশ্ন করতে পারেন, কেননা আল্লাহ না বলে দিয়েছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুনু তা'লাম। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে শিক্ষা দিয়েছি, আমি তো আপনাকে জানিয়ে দিয়েছি, মা লাম তাকুনু তা'লাম, যা আপনি জানতেন না তা আমি আপনাকে আল্লামা বানিয়ে দিয়েছি। পৃথিবীর কোন শিক্ষক আপনার নাই, একমাত্র আপনার শিক্ষক আমি। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে, তারা বিভিন্ন কিছু সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন বলুন একথা আল্লাহ জানে এবং আল্লাহ আমার রাসূলকে জানিয়ে দেয়। এই জন্য আমার রাসূল অদৃশ্যের সংবাদ সাহাবীদেরকে বলে দেয়। শুধু আল্লাহ আমার রাসূলকে অদৃশ্যের সংবাদ যেটা আতাই, আল্লাহ আলিমুল গায়েব, এটা হচ্ছে জাতি। আর আমার নবীকে যেটা শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে আতাই, আল্লাহ তাআলা দাতা, আমার নবী হচ্ছে বন্টনকারী। আমার নবী বলছেন আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ হচ্ছে দাতা আর আমি নবী হচ্ছে বন্টনকারী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ আমার নবীকে যে ইলম দিয়েছেন, কিয়ামতের জ্ঞান দিয়েছেন, সৃষ্টির আদি থেকে অন্তলগ্ন পর্যন্ত যতটুকু জানিয়ে দিয়েছেন সেটা হচ্ছে আতাই, আল্লাহ দাতা, আমার নবী হচ্ছে সৃষ্টি, আল্লাহ হচ্ছে স্রষ্টা। আল্লাহ আমার নবীকে আল্লাহ বলা যাবে না, আল্লাহকে আমার নবী বলা যাবে না। আমার নবীকে সাইয়্যিদ বানিয়ে দিয়েছেন, আমার নবীকে বন্টনকারী বানিয়ে দিয়েছেন। এই জন্য আমার নবী হচ্ছে নূর, আমার নবীর নূর হচ্ছে আতাই নূর, আল্লাহর নূর হচ্ছে জাতি নূর। আমার নবীর ইলমে গায়েব হচ্ছে আতাই ইলমে গায়েব, আল্লাহর ইলমে গায়েব হচ্ছে জাতি ইলমে গায়েব। কেননা আপনারা দেখেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েবের মধ্যে সবচেয়ে বড় মুজিজার মধ্যে একমাত্র শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে একমাত্র আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। তো এই কোরআন কার বাণী? অদৃশ্য থেকে এটা আসছে। কোত্থেকে আসছে এটা? তো আল্লাহ কাকে দান করেছে? আল্লাহ কি মুসা আলাইহিস সালামকে কোরআন দান করেছে? কাকে দান করেছে? তা আল্লাহ আমার নবীকে অদৃশ্যের জ্ঞান যেটা যতটুকু জানানোর কথা আমার নবীকে জানাইয়া দেয় নাই? হ্যাঁ, আমার নবীকে জানাইয়া দেয় নাই? আমার নবীকে আল্লাহ বলছেন না, ইয়া রাসূলুল্লাহ আর ঘুমাবেন না, উঠুন, কাফের মুশরিকরা দারুন নদওয়ার মধ্যে আপনাকে হত্যা করার জন্য, কতল করার জন্য পরামর্শ করতেছে, আপনি আপনার জায়গায় অন্য আরেকজনকে রাইখা আল্লাহ তাআলা আমার নবীকে শিক্ষা দিয়ে দিয়েছেন। আমার নবীকে যেমন শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিজের শয্যার মধ্যে রাইখা তিনি চলে গেলেন, কাফের মুশরিকদের সামনে দিয়ে চলে গেলেন। তাহলে এই অদৃশ্যের জ্ঞান কে দিয়েছে বলেন? কে দিয়েছে বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাজার হাজার মাইল দূরে কাফের মুশরিকরা পাহাড়ের পাদদেশ থেকে মুসলমানদেরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নিতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা মদিনা শরীফ থাইকা সেই হাজার হাজার কিলোমিটার দূরে কিভাবে দেখলো? তখন হাদিসে পাকের মধ্যে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া সারিয়াল জাবাল, হে পর্বত আরোহীরা, তোমরা সাবধান থাকো, পাহাড়ের পাদদেশের মধ্যে, পাহাড়ের পাদদেশের মধ্যে কাফের মুশরিকরা তোমাদেরকে মারার জন্য ই করছে। তাহলে আমরা ওইটাকে ইলমে গায়েব, আল্লাহ যেটা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, তিনি হচ্ছেন জাতি ইলমে গায়েব। আমার নবীকে যে অদৃশ্যের সংবাদটা জানিয়ে দিয়েছেন সেটা হচ্ছে আতাই ইলমে গায়েব। এই জন্য হচ্ছে নবী, আন-নাবিয়্যু, আল আম্বিয়াউ, আন-নাবিয়্যু, নবী, নাবাউন শব্দটা এক বচন, আল আম্বিয়াউ বহু বচন, আর আম্বিয়া নবী, আর নাবিয়্যু শব্দের শাব্দিক অর্থই হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা। বলেন সুবহান। কেউ কি কোরআনের জ্ঞান আপনার কাছে আইয়া আল্লাহ বলে দিয়েছেন না নবীর মাধ্যমে? বিওয়াসিতাতি জিব্রাইল আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে 7টা পদ্ধতিতে, শিক্ষার্থীরা আছে এখানে, 7টা পদ্ধতিতে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে মক্কি সূরা, মাদানী সূরা, 114টা সূরা আল্লাহ নাজিল করেছেন। এই অদৃশ্যের সংবাদ কি আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, না আল্লাহর রাসূল সাহাবীদের মাধ্যমে গোটা কুল কায়নাতকে জানিয়ে দিয়েছেন?